সম্প্রতি পশ্চিমবঙ্গের রাজনীতিতে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। একদিকে মিথ্যা মামলার অভিযোগ, অন্যদিকে সরকারি চাকরি নিয়োগ নিয়ে চলেছে দুর্নীতির অভিযোগ। বিশেষ করে শিক্ষা, গ্রুপ D, বনবিভাগ, ফায়ার ব্রিগেড, সিভিক ভলেন্টিয়ার এইসব চাকরিতে ন্যায্য নিয়োগ না হওয়ার অভিযোগ তুলেছে অনেকেই। সবচেয়ে আলোচিত ঘটনা 25,752 জন শিক্ষক নিয়োগ। বহু প্রার্থীর দাবি, তাদের নাম বাদ দিয়ে টাকার বিনিময়ে অন্যদের নিয়োগ দেওয়া হয়েছে। এই পুরো প্রক্রিয়া চাকরি বিক্রি শিল্প নামে পরিচিত হয়ে উঠেছে। এদিকে মিথ্যা মামলার অভিযোগও জোরালো হচ্ছে। বিশেষ করে মুসলিম, শিডিউল কাস্ট ও আদিবাসী সম্প্রদায়ের মানুষদের হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। যেমন সিউড়ি, মোহাম্মদ বাজার এবং ঝাড়খণ্ডের শিকারিপাড়া থানায় আদিবাসী পিপলস ইনিশিয়েটিভ API দলের এক নেতা, যিনি সরকারের বিরুদ্ধে মুখ খুলেছিলেন, তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে গ্রেপ্তার করা হয়। এই নেতা জামিনে মুক্ত হয়ে ফিরে এলে ইনসাফ ও API পার্টির সদস্যরা তাকে সম্বর্ধনা দেন। ইনসাফ পার্টির সর্বভারতীয় সভাপতি অধ্যাপক শেখ কলিমুদ্দিন বলেন, এই ধরনের মিথ্যা মামলা উদ্দেশ্য প্রণোদিত এবং আমরা এর বিরুদ্ধে আইনি পথে লড়াই করব।
এখানে আম্বেদকরাইট পার্টি অফ ইন্ডিয়া এবং ইনসাফ পার্টির কিছু সদস্য উপস্থিত আছে। সেই সমস্ত সদস্যগণকে তথা আম্বেদকরাইট পার্টি অফ ইন্ডিয়া এবং ইনসাফ পার্টির যে সমস্ত সদস্য আজ এখানে উপস্থিত আছেন, তাদেরকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই এবং আমি তাদেরকে এটা জানাই যে পশ্চিমবঙ্গ পুলিশ এবং ঝাড়খণ্ড পুলিশ উভয়ে ষড়যন্ত্র করে আমাদের API পার্টির উল্লেখযোগ্য লিডার পরগনা বেসরা তার উপর মিথ্যা মামলা দিয়ে শিকারিপাড়া থানা তাকে অ্যারেস্ট করে এবং দুমকা জেলে তিনি প্রায় এক মাসের কাছাকাছি তিনি আটক ছিলেন। গতকাল আমরা সেই মিথ্যা মামলার বিরুদ্ধে আমরা দুমকা কোর্টে হিয়ারিং করাই। আমাদের মাননীয় অ্যাডভোকেটরা সেদিন সে মিথ্যা মামলার বিরুদ্ধে সওয়াল জবাব করেন এবং তাদের সওয়াল জবাবে সন্তুষ্ট হয়ে দুমকা কোর্টের মাননীয় বিচারপতি পরগনা বেসরাকে জামিনে মুক্ত করেন। আজ দুমকা জেলখানা থেকে পরগনা বেসরা তিনি বের হয়েছেন এবং আমাদের API এবং ইনসাফ পার্টির যৌথ দুমকা কার্যালয়ে আমরা এখন উপস্থিত আছি।
আমি ইনসাফ পার্টির সর্বভারতীয় সভাপতি হিসাবে আমার ভাই এপিআই পার্টির পরগনা বেসরা, তাকে তার এই সুদীর্ঘ লড়াইয়ের জন্য এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমি তাকে সাধুবাদ জানাই এবং আমরা সকলেই অঙ্গীকার করছি যে পরগনা বেসরার সঙ্গে আমরা রয়েছি এবং ভবিষ্যতে এপিআই ও ইনসাফ একসঙ্গে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জন্য লড়াই করবে। এখন আমি আমাদের এপিআই পার্টির 6টি জেলার দায়িত্বে যিনি আছেন আমাদের রমেশ মারান্ডি মহাশয়কে আমি বলবো পরগনা বেসরাকে মালা পরিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য।
এই ঘটনাগুলো রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। সাধারণ মানুষ ও বিভিন্ন সংগঠন এখন প্রতিবাদে মুখর। যতদিন না এই সমস্যার সমাধান হচ্ছে, ততদিন রাজ্যে উত্তেজনা থামবে না, এমনটাই মনে করছেন অনেকে।